অন্যান্য বিরোধী দলের ক্ষেত্রে ঢুকতে দিল না, ঢুকতে দিল না, ডাইরেক্ট ছবি তুলে ফটো সেশন করে চলে আসে। কিন্তু এর নাম তো শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেবে না, শুভেন্দু অধিকারী মামলা করে অর্ডার নিয়ে আবার যায়।
দাদা, উপনির্বাচন আসছে, যদি দল প্রার্থী হওয়ার প্রস্তাব দেন আপনি রাজি লড়ার জন্য?
কদিন আগেও ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ওখানে মাচা বেঁধে দিনের পর দিন কল্যাণ ব্যানার্জির সে দারুণ দারুণ সুন্দর সুন্দর নাচ, খিচ মেরি ফটো খিচ মেরি ফটো খুব বিখ্যাত হয়েছিল, ওইখানেই করেছিল। তো ওইগুলো করার জন্য কোনো 144 ধারার ব্যাপার থাকে না। যত 144 ধারা পশ্চিমবঙ্গের বিরোধী দলের ক্ষেত্রে হয়।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। রাজভবন অভিযানকে কেন্দ্র করে যে নজিরবিহীন সংঘাত ফের একবার শুভেন্দু অধিকারী বনাম পুলিশের দেখলো রাজ্য, তাকে রাজ্যের বিরোধী দলের যে বিরোধিতা করা স্পেস এটাকে সুস্পষ্ট করে রাজ্য সরকার প্রতি ক্ষেত্রে বিরোধীদের উপর যে আচরণ করছে তাকে গণতান্ত্রিক পরিকাঠামোয় কাম্য, প্রশ্ন অনেক। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন কৌস্তভ বাগচী। কৌস্তভ, প্রথমে the independent বেঙ্গলে স্বাগত। রাজভবনে যে অভিযানকে কেন্দ্র করে রাজ্যপাল অনুমতি দিয়েছে শুভেন্দু অধিকারীকে 144 ধারার নামে রাজ্যপাল অব্দি পৌঁছাতে দেওয়া হলো না, এই পুরো বিষয়টা কিভাবে দেখেন?
খুব মানে গণতন্ত্রের জন্য একটা খুব খারাপ নিদর্শন। অপোজিশন লিডার হচ্ছে, এ তো কোনো দলের ব্যাপার না, এ তো সরকারের ব্যাপার। বিধানসভার বিরোধী দলনেতা যিনি, he gets the rank of a equivalent cabinet minister, his rank is equivalent to that of a cabinet minister.
hmm
তো সেই ক্ষেত্রে যিনি ক্যাবিনেট র্যাঙ্ক পাওয়া, মর্যাদা পাওয়া একজন ব্যক্তি, রাজ্যের অপোজিশন লিডার, তো তিনি গভর্নরের সাথে দেখা করতে যাবেন, গভর্নর পারমিশন দিচ্ছেন, তা সত্ত্বেও পুলিশ ঢুকতে দিচ্ছে না। এটা আমার কিছু বলার নেই, কালকে হাইকোর্ট যা বলার বলেছে, জাস্টিস সিনহা বলেছেন যে গভর্নর কি হাউস অ্যারেস্টেড হয়ে আছেন যে আপনারা ঢুকতে দিচ্ছেন না।
হুম
তো এই কথাগুলো সবাই এটা খুব ছিছি করেছে বিষয়টা।
হুম
কাদের নিয়ে যাচ্ছেন না, যারা এই নির্বাচন পরবর্তী হিংসাতে যারা ভিকটিম তাদেরকে নিয়ে বিরোধী দলনেতা দেখা করতে যাচ্ছিলেন। পুলিশ কি বলে আটকালো? পুলিশ আটকালো যে ওখানে নাকি 144 ধারা আছে। আমি সেদিনকে বলছিলাম যে এই কদিন আগেও ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানে দীর্ঘদিন ধরে ওখানে মঞ্চ বেঁধে মাচা বেঁধে দিনের পর দিন ওখানে, তখন 144 ধারা ছিল না, শুভেন্দুবাবু আসার আগে 144 ধারাটা হলো। এবং ওই মঞ্চ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কল্যাণ ব্যানার্জির সে দারুণ দারুণ সুন্দর সুন্দর নাচ, খিচ মেরি ফটো খিচ মেরি ফটো খুব বিখ্যাত হয়েছিল, ওইখানেই করেছিল।
হুম হুম হুম
তো ওইগুলো করার জন্য কোনো 144 ধারার ব্যাপার থাকে না। যত 144 ধারা পশ্চিমবঙ্গের বিরোধী দলের ক্ষেত্রে হয়। তো এই বিষয়গুলো কোর্টে তুলে ধরা হয়েছিল, কোর্টে আবার এরা সপাটে থাপ্পড় খেয়েছে।
কোর্ট বলেছে শুভেন্দুবাবু যেতে পারবেন, কোর্ট বলেছে গভর্নর পারমিশন দিলে শুভেন্দুবাবুকে কেউ আটকাতে পারবে না। তখন রাজ্য সরকার মুখ বাঁচানোর জন্য বলেছে ঠিক আছে, কতজন যাবে, কিভাবে যাবে সেগুলো আমাদের জানাতে হবে, জানাবে। তাদের যে কাজ তারা করবে, তাদেরকে যদি জানাতে বলে জানাবে, এতে কোনো অসুবিধা নেই।
দাদা, একের পর এক বিরোধী আন্দোলন করতে গেলে কোর্ট অব্দি আসতে হচ্ছে। আপনি সংগ্রামী যৌথ মঞ্চের একাধিক মামলা একসময় করেছিলেন, ঝালদা মিউনিসিপ্যালিটির মামলা করেছিলেন। প্রত্যেক ক্ষেত্রে বিরোধীরা বিরোধিতার জায়গা যখনই দৃঢ় করছেন তখনই অমৃতা সিনহার এজলাস বা রাজশেখর মান্থ অব্দি আসছে।
না, এটা তো হচ্ছে, দেখুন, এটা তো একমাত্র ভারতীয় জনতা পার্টির নেতৃত্বই করছে। শুভেন্দুবাবুর ক্ষেত্রেই তো এটা বেশি, অন্যান্য বিরোধী দলের ক্ষেত্রে ঢুকতে দিল না, ঢুকতে দিল না, ডাইরেক্ট ছবি তুলে ফটো সেশন করে চলে আসে। কিন্তু এর নাম তো শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে ঢুকতে দেবে না, শুভেন্দু অধিকারী মামলা করে অর্ডার নিয়ে আবার যাবে। এটা হচ্ছে একটা অদম্য জেদ এবং ইচ্ছা শক্তি, যেটাকে শুভেন্দু অধিকারীকে অন্যান্য নেতৃত্বের থেকে অনেকটা আলাদা করে, আমি অন্যান্য দলের নেতাদের কথার ক্ষেত্রে বলছি, অনেকটা আলাদা করে তোলে। তো শুভেন্দুবাবুর এই লড়াই করার মানসিকতা, এই অদম্য ইচ্ছা শক্তি, এটাই তো ওনাকে বিরোধী দলের নেতা হিসাবে পশ্চিমবঙ্গে যে প্রমিনেন্সটা উনি পেয়েছেন, মানুষের মনে যে জায়গাটা করতে পেরেছেন, এটা তো একমাত্র এই কারণে। তো শুভেন্দুবাবু আবার যাবেন, কেউ রুখতে পারবেন না। এবং এটা তো কোনো আইন সিদ্ধ বিষয় নয় রুখে দেওয়াটা, যেটা আগের দিন পুলিশ করেছে সম্পূর্ণ গা জুয়ারি করেছে, সম্পূর্ণভাবে গা জুয়ারি করেছে, ঢুকতে দেব না। এখন এই আমি বলছি, এই ভূমিকাটা যদি পুলিশ ওই তদানীন্তন সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মঞ্চটাকে ভেঙে দিয়ে এই ভূমিকাটা দেখাতে পারতো, তাহলে বুঝতাম বাপকা বেটা।
দাদা, কোথাও গিয়ে রাজ্য সরকারি কর্মচারীরা সরকারের একটা বৃহত্তর অংশ হয়ে গেলেন, চোখের সামনে হলো। এটা তো সামাজিক অবক্ষয় বলবেন নাকি পুরো সিস্টেমটার একটা অবনমন বলবেন?
কিছুই না, এখানে মুশকিলটা হচ্ছে আমি পুলিশের সবাইকে দোষ দিই না, পুলিশের উঁচু তলাটা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পদলেহন করছেন, সেই পদলেহন করার বিষয়টা কিন্তু পুলিশের যারা নিচু স্তরে যারা চাকরি বাকরি করে, আমি বলছি ইন্সপেক্টর এবং তার নিচের র্যাঙ্কের যারা যারা রয়েছে, তারা কিন্তু বিষয়টা কেউই খুব ভালো চোখে নেয় না। কিন্তু এখন চাকরি বাকরি বাঁচানোর জন্য বহু মানুষজন আছেন যারা তৃণমূলের এই সরকারকে উৎখাত করার জন্য মরিয়া হয়ে আছেন পুলিশের মধ্যে, ইন্সপেক্টর এবং below the rank of inspector, কিন্তু তারা মুখ খুলতে পারে না। মুখ খুললে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং হয়, বা ধরুন কলকাতার ছেলে পাঠিয়ে দিল মেখলিগঞ্জে, বা এমন এমন রিমোট পোস্টিং এ পাঠিয়ে দিল যেখানে আসা যাওয়া মুশকিল হয়ে যাবে, পরিবারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে তার এগেনস্টে। এবং এগুলো ছাড়াও তো ধরুন ডিসিপ্লিনারি প্রসিডিং করে দিল, তার চাকরি নিয়ে টানাটানি হয়ে গেল। এই জন্য এই সাহসটা সবাই পায় না। কিন্তু এই যত এগুলো করছে, তৃণমূলের শেষের সময়টা ভয়ঙ্কর হবে। তখন দেখবেন এই আজকে যারা তৃণমূলের নেতাদেরকে স্যার স্যার বলছে, স্যালুট ঠুকছে, এরাই তখন পেটাবে ধরে।
দাদা
আমি চাইবো না এই জিনিস কখনো হোক, আমি চাইবো না কখনো, কারণ আইন কেউ নিজের হাতে তুলে নেওয়াটা খুব ভালো জিনিস নয়। কিন্তু এরা যা পরিস্থিতি যে জায়গায় নিয়ে যাচ্ছে, এদেরকে যেভাবে চাকর বাকরের মতন এদের সাথে ব্যবহার করছে, খুব ভয়ঙ্কর পরিণতি হবে তৃণমূল কংগ্রেসের।
দাদা, সোহম চক্রবর্তী ইস্যুতে এই পুলিশের ভূমিকায় বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছিল জামিনযোগ্য ধারাতে মামলা করা হয়েছে। এই যে ডুয়েল মেন্টালিটি, দ্বৈত সত্তা পুলিশের, এটা কি কোথাও গিয়ে বাধ্যবাধকতা চালায়?
আচ্ছা তুমি বলো তো, আমি তোমাকে ফর এক্সাম্পল একটা কথা বলছি, সোহমের তো আগে হরলিক্স চাটতে এখন চটি চাটে, তো এখন এই চটি চাটার ফলে ওর যেটা হয়েছে, এখনো আইন কানুন সবকিছুকে বুড়ো আঙুল মনে করে। একটা অডিও রেকর্ডিং শুনছিলাম ওর ওই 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 ভগবানপুর, এই তোমার এই চণ্ডীপুরের একটা জায়গা আছে গুরগ্রাম বলে, ওই জায়গাটা অঞ্চলে কার সাথে একটা কথা বলতে বলতে ওখানে বলছে যে পুলিশ আমার কিছু ছিঁড়তে পারবে না।
হুম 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 হুম
এখন ওই কি ভাষা বলেছে সেটা তো ব স ল, তো তৃণমূলের নেত্রী বলেন, তো নেত্রী যেভাবে বলেছেন, ও তো আগে হরলিক্স চাটতে এখন চটি চাটে, ওই জন্য ওই জিনিসটাকে রপ্ত করছেন, নেত্রীর ভাষাটাকে অ্যাডাপ্ট করছেন। তো ওই যে ছেঁড়াছিঁড়ির কথা উনি বলেছিলেন, তো এই ছেঁড়াছিঁড়ির কথা উনি বলতে পারছেন দল ক্ষমতায় আছে বলে।
হুম
যেদিন দল ক্ষমতায় থাকবে না, লোকে এত ছিঁড়বে উনি গুনতে পারবেন না, তখন এই পরিস্থিতিটা তখন তৈরি হয়ে যাবে। এই যেটা শুরু করেছে এরা, আপনি বলুন তো, সোহম চক্রবর্তীকে দেখা যাচ্ছে যে একজনকে রাস্তায় ফেলে পিটাচ্ছে, মারছে, ধরছে, তার একদম মানে যা তা তার বাপ বাপান্ত করছে, তার কি পরিণতিটা কি হলো?
হুম
ও বাড়িতেই থাকলো, কেউ কিছু গেলও না, ও বারাসাত কোর্টে গেল, পিপির ঘরে বসে বৈঠক টৈঠক করে বেল টেল নিয়ে চলে এলো।
হুম
অন the contrary, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটা বই দেখিয়ে বলেছিলাম দীপক ঘোষের, যে একটা বই আছে মার্কেটে, এ বইটা আপনারা সবাই পড়ুন।
হুম।
তার রেজাল্ট কি হলো? আমার বাড়িতে রাত্রি 3টের সময় পুলিশ চলে এলো। এই যে ভূমিকা পুলিশের বা প্রশাসনের, একজনের ক্ষেত্রে একরকম, অন্যজনের ক্ষেত্রে আরেক রকম, এবং এই ডিস্টিংশনটা হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক দলকে কেন্দ্র করে, যে শাসক দলের সাথে জড়িত না বিরোধী দলের সাথে জড়িত। আমি বলছি তৃণমূলের একটা নিদর্শন আপনি দেখাতে পারবেন যে কোনো ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, ঘাড় ধরে পুলিশ তুলে নিয়ে গেছে বাড়ি থেকে? আর এরা এখন বলে যে সিবিআই ইডি কেন আসছে? সিবিআই ইডি আসছে তার কারণ হচ্ছে রাজ্য প্রশাসন কাজ করছে না বলে। রাজ্য প্রশাসন যদি কাজ করতো, পুলিশ যদি পুলিশের মতন কাজ করতো, পুলিশ যদি আইন মেনে কাজ করতো, এই রাজ্যে তো সিবিআই ইডি কে প্রয়োজন হতো না বা অন্য কোনো এজেন্সিকে প্রয়োজন হতো না। পুলিশ যদি পুলিশের কাজ করতো, ল অ্যান্ড অর্ডার তো always a state subject at the very inception. পরবর্তীকালে সেখানে যখন স্টেট যদি স্টেট ফাংশনারি বা স্টেট উইং যদি কাজ না করে, তখন তো automatically by the order of court তখন তো অন্যান্য ইনভেস্টিং এজেন্সিকে আসতেই হয়। তো এরা এইগুলো করছে। এখন সোহম চক্রবর্তীকে আমি আবার বলবো, শুধুমাত্র দল ক্ষমতায় আছে বলেই এই ছাড়টাও পেয়ে গেল। আজকে ভারতীয় জনতা পার্টির যদি সরকার থাকতো, এইগুলো করার জন্য ঘাড় ধরে যদি ভারতীয় জনতা পার্টিরও লোক হতো, ওকে ঘাড় ধরে ওকে জেলে ভরে দেওয়া হতো এবং তখনও বসে বসে ছিঁড়ে ছিঁড়ে গুনতো কতগুলো আছে।
দাদা, পুরো সামগ্রিক এই রাজ্যের পরিস্থিতি যখন বলি, কোর্টের বিষয়ে বারবার উঠে আসে। অমৃতা সিনহার বিরুদ্ধে জনস্বার্থ মামলা হয়েছিল, যেন অমৃতা সিনহা পুলিশি নিষ্ক্রিয়তার মামলা না শোনা হয়।
হ্যাঁ, এগুলো ফালতু, এগুলো তৃণমূলের সব চাকর বাকর এগুলো করায়, দলে নাম্বার বাড়ানোর জন্য এই জিনিসগুলো করে, কোনো মানে আছে? এগুলো মামলা করে, এগুলো কে বুদ্ধি দেয় ভগবান জানে। গাঁজাখড়ি মামলা, কোনো মাথা নেই মুন্ড নেই, ওসব করে কোনো লাভ হবে না। হাইকোর্টের chief justice is the master of the roster, তো কি করে এগুলো করে আটকাবে? বোকা বোকা যত রাজ্যে, কোনো মাথা নেই মুন্ড নেই।
দাদা, নির্বাচনের পর শুভেন্দু অধিকারীর নেতৃত্ব নিয়ে একটা প্রশ্ন উঠেছিল, নেতৃত্ব বলবো না, দিলীপ ঘোষ সরাসরি অভিযোগ করেছিলেন শুভেন্দুপন্থী, বলেছেন দল চালায় দালালরা।
না না না, কোথাও কোথাও শুভেন্দুবাবু নাম করে এগুলো না, এগুলো শুভেন্দুবাবু তো দল চালান না, শুভেন্দুবাবু রাজ্যের বিরোধী দলের নেতা, শুভেন্দুবাবু তো একবারও দল চালান না, তো এগুলো নিয়ে ফালতু
তার দিকে আপনি না পাল্টা যে আমি যে প্রশ্নটা করছি, যে পাল্টা যে অভিমানের জায়গা থেকে শুভেন্দুবাবু বলেছেন যে আমি সংগঠনের দায়িত্বে নেই, সংগঠন নিতেও চাই না ভবিষ্যতে।
না। সে তো এটা অভিমান টভিমান নয়, যেটা ফ্যাক্ট সেটা উনি বলেছেন যে সংগঠনের তো উনি তো সংগঠন চালান না, সংগঠন তো দলের তার সভাপতি আছে, জেলা সভাপতিরা আছে, দলের জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন যে আছে তারা আছে। শুভেন্দুবাবু তো সংগঠনের কেউ নন।
কিন্তু এটা তো মানবেন যে বিজেপি নিচুতলার কর্মীরা এখন শুভেন্দুবাবু যেভাবে তাদেরকে চার্জ করতে পারেন,
শুভেন্দুবাবু ভারতীয় জনতা পার্টির কর্মীদের একটা বিশাল আশা ভরসার জায়গা, তাদের কাছে শুভেন্দুবাবু একটা লড়াইয়ের প্রতীক, তাদের কাছে শুভেন্দু অধিকারী একটা, কি বলবো তোমাকে, এই মুহূর্তে একটা ভারতীয় জনতা তৃণমূল বিরোধী আন্দোলনের পোস্টার বয় শুভেন্দু অধিকারী, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু শুভেন্দুবাবু তো সংগঠনের, তো শুভেন্দুবাবু কেউ না। এই যে কথাগুলো বলা দিলীপ বাবু শুভেন্দুবাবুকে না, একদম বলেনি দিলীপ বাবু, এটা আমি বলতে পারবো না, সে দিলীপ বাবু বলতে পারবো, দিলীপ বাবু শুভেন্দুবাবুর উদ্দেশ্যে কথাগুলো বলেননি, কোথাও বললে তো নাম নিয়ে বলতেন, দিলীপ বাবু বলেননি এই কথাগুলো।
দালাল কারা তাহলে? মানে প্রশ্ন।
এগুলোকে নিয়ে ফালতু মানুষ নির্বাচনে হার জিতার পর অনেকে অনেক ধরনের কথা বলেন, আবেগের বশে অনেকে কথা বলেন। দিলীপ বাবু দলের পরীক্ষিত নেতা, দিলীপ বাবু দলের এমন একজন নেতা যিনি দলে 18টা সাংসদ হয়েছিল যে সময়, সেই সময় দিলীপ বাবু সভাপতি।
রাইট।
তো দিলীপ বাবু দলের একজন পরীক্ষিত সৈনিক, লড়াকু মানুষ এবং আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ। সবাই পরিশ্রম করেছে, শুভেন্দু অধিকারী পরিশ্রম করেছেন, সুকান্ত মজুমদার পরিশ্রম করেছেন, দিলীপ ঘোষ পরিশ্রম করেছেন। দেখুন, পড়াশোনা সবাই করে, এবার রেজাল্ট তো সবাই ভালো হয় না, কি করা যাবে, হয়েছে।
আপনার মনে হয় না দাদা সাংগঠনিক দুর্বলতার ক্ষেত্রে কাউকে তো একটা দায় নিতে হবে? মানে সবাই পরিশ্রম করেছে সংগঠনের এই চেয়ার, আমি এটাই বলছি নিচুতলার কর্মীরা কাকে ধরবেন, এই একটা প্রশ্ন তো আছে।
সেটা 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 দলগতভাবে যে আমাদের পর্যালোচনা যে বৈঠকটা আছে, সে তারপর থেকে সেটা দল ডিসাইড করবে সেটা কিভাবে করে। আমি আবারও বলছি, আমি দলের সাংগঠনিকভাবে এই বিষয়ে কথা বলার জায়গায় আমি নেই, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করি
দাদা, আপনার কি মনে হয় যে শুভেন্দু অধিকারীকে আরো বেশি সংগঠনের দায়িত্ব নেওয়া উচিত? কি দল কি দেবে জানি না, আমার মনে হয় এগিয়ে এসে অন্তত বিজেপি কর্মীদের তত্ত্বাবধান নির্ধারণ উচিত।
ওটা আলাদা করে মানে দিলে না দিলে না, শুভেন্দুবাবু ওটা এমনিই করেন। শুভেন্দুবাবু এমনি যা করেন যথেষ্ট করেন, যথেষ্ট করেন। যেভাবে উনি কর্মী সমর্থকদের যে কোনো বিপদ আপদে সব থেকে আগে যে মানুষটাকে পাওয়া যায় সেটার নাম শুভেন্দু অধিকারী। মানে আমি এটা অন্য কাউকে ছোট করে বলছি না, সুকান্ত বাবুও যথেষ্ট করেন। সুকান্ত বাবু এমন একজন ব্যক্তি, আমি খুব কম এমন মানুষজন দেখেছি, একটা ফোন করলে উনি যদি ধরতে না পারেন আবার রিং ব্যাক করেন। শুভেন্দুবাবু যেমন অ্যাক্সেসেবল, সুকান্তবাবুও ততটা অ্যাক্সেসেবল। শুভেন্দুবাবু প্রচুর পরিশ্রম করেছেন, যেহেতু উনি নির্বাচনে দাঁড়াননি তো তার জন্য, যেহেতু সুকান্তবাবু নির্বাচনে দাঁড়িয়েছিলেন ওনাকে কেন্দ্রতে কনসেন্ট্রেট করতে হয়েছিল, কিন্তু পরিশ্রমের জায়গা থেকে কর্মীদের পাশে থাকার ক্ষেত্রে শুভেন্দুবাবু সত্যি খুব কম এরকম বিকল্প আছে।
হুম
সুকান্তবাবু তো অবশ্যই দলের সভাপতি হিসাবে, তিনি দলের বটবৃক্ষ হিসাবে তিনি যথেষ্ট করেছেন, তিনিও যথেষ্ট অ্যাক্সেসেবল, দিলীপবাবু অ্যাক্সেসেবল, সবাই অ্যাক্সেসেবল। কিন্তু শুভেন্দু অধিকারীর প্রতি কর্মী সমর্থকদের একটা অন্য একটা ভরসার জায়গা আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সুকান্তবাবুকে তো অবশ্যই সবাই খুব রেসপেক্ট করেন, উনার মতন ভদ্রলোক, শিক্ষিত একজন দলের রাজ্য সভাপতি, এটা যে কোনো দলের কাছে একটা অ্যাসেট। কিন্তু এটা সুকান্তবাবু, শুভেন্দু, এই আপনারা যে বিভাগ বিবেচনটা সৃষ্টি করতে চাইছেন না, না যে কোনো সব জায়গাতে, বিশেষ করে মিডিয়ার একটা খুব অস্বাভাবিক রোল আছে এটা নিয়ে।
আমরা নয় দাদা, কমেন্ট আমি দেখিয়ে দিতে পারি। হুম কর্মীরা দ্বিধাগ্রস্ত।
বলছি এই জায়গাটা যে এত একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি করার কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই।
হুম
আমি ব্যক্তিগত স্তরে গিয়ে দেখেছি শুভেন্দুবাবু সুকান্তবাবুকে কতটা সম্মান করে, দুজন দুজনের প্রতি কতটা পারস্পরিক সম্মান, দুজন দুজনের প্রতি কতটা পারস্পরিক ভাবে একটা সংগঠন করে, দুজন যথেষ্ট ভাব ভালোবাসা আছে।
হুম
সুকান্ত বাবু, দিলীপ বাবু, শুভেন্দু বাবু সবাই, এটা ফালতু ভাসিয়ে দেওয়া হচ্ছে। আর এই নিয়ে কিছু বলবো
দাদা, উপনির্বাচন আসছে, যদি দল প্রার্থী হওয়ার প্রস্তাব দেন আপনি রাজি লড়ার জন্য?
জানি না। আমি এখানে উপনির্বাচন আমার এখানে কোথায়, দুটো তো এসসি রিজার্ভ ক্যাটাগরি, আমি তো জেনারেল ক্যাটাগরিতে পড়ি, আর এর বাইরে যেখানে যেখানে আমার জায়গার সাথে তার তো কোনো লেনা দেনা নেই।
হুম হুম জায়গা দিয়ে কি বিজেপি ক্যান্ডিডেট করে সেটা?
সেটা ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমি আবারও বলছি এগুলো আমার পেরিফেরিও না, আমার চিন্তা করার বিষয় না।
হুম।
আমি কাজ করে যাচ্ছি, আমাকে দল যেই যেইভাবে কাজ করতে বলেছে আমি সেই সেইভাবে কাজ করে যাচ্ছি, এর বাইরে আমি জানি না।